খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, গতকাল 1 April Journal of Neurology, Neurosurgery and সাইক্রিয়াটিতে প্রকাশিত একটি নতুন গবেষণা দেখা গেছে, যাদের রক্তে কম ঘনত্বের লাইপোপ্রোটিন কোলেস্টেরলের মাত্রা কম, তাদের ডিমেনশিয়া হওয়ার ঝুঁকি কম থাকে, যার মধ্যে রয়েছে অ্যালজাইমার রোগ সম্পর্কিত ডিমেনশিয়া। এই গবেষণায় আরও দেখা গেছে যে যাদের LDL-C এর মাত্রা 1.8 mmol per litre এর নিচে, তারা যখন স্ট্যাটিন গ্রহণ করেছিলেন তখন তাদের ডিমেনশিয়ার ঝুঁকি আরও কম ছিল, যা ওষুধের অতিরিক্ত প্রতিরক্ষামূলক প্রভাবের ইঙ্গিত। তবে LDL-C কে অত্যন্ত নিম্ন স্তরে 0.8 mmol পার লিটারের নিচে কমিয়ে আনার ফলে ডিমেনশিয়ার ঝুঁকি অতিরিক্ত কিন্তু হ্রাস পায়। যদিও কম LDL-C এবং হৃদরোগের ঝুঁকি কমার মধ্যে যোগসূত্র সুপ্রতিষ্ঠিত, তবে ডিমেনশিয়ার সাথে এর সংযোগ খুব একটা স্পষ্ট নয়। জ্ঞানীয় সুবিধা প্রদানের জন্যে LDL-C কতটা কমাতে হবে তা শনাক্ত করার ক্ষেত্রে এবং এমন কোনো বিন্দু আছে কিনা যার বাইরে আরও কমানোর কোনো সুবিধা নেই কিনা তা শনাক্ত করার ক্ষেত্রে এটি বিশেষভাবে সত্য। এই বিষয়টি তদন্ত করার জন্য গবেষকরা 11টি বিশ্ববিদ্যালয় হাসপাতালের তথ্য বিশ্লেষণ করেছেন, যেখানে ডিমেনশিয়ার পূর্ব নির্ণয় ছাড়াই প্রাপ্তবয়স্কদের ওপর দৃষ্টি নিবন্ধ করা হয়। সমস্ত অংশগ্রহণকারীদের LDL-C মাত্রা পরিমাপ করা হয়েছে এবং কমপক্ষে 180 দিন ধরে তাদের অনুসরণ করা হয়েছে। গবেষণায় 1.8 mmol per litre এর নিচে LDL-C সহ 1,92,210 জন এবং 3.4 mmol পার লিটারের এর ওপরে LDL-C সহ 3,79,006 জন ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। আর এই গ্রুপগুলি থেকে গবেষকরা ডিমেনশিয়ার ফলাফল তুলনা করার জন্যে 1,08,980টি মিলিত জোড়া তৈরি করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।